রমজান মাস, ইবাদতের মাস, সিয়াম সাধনার মাস, যেখানে প্রতি সৃষ্টিকুল আল্লাহর ইবাদতে ব্যস্ত, সেখানে দেখলাম যে Israel গাজায় মুসলিম হত্যা করতেছে এবং একটা বিস্ফোরক হামলায় প্রায় 300 জনের মতো গাজার মুসলিম মারা গেল। এখন আমি একটা জিনিস আসলে দেখি, ইহুদিরা দীর্ঘ বছর যাবৎ আমেরিকার একটা শক্তি প্রয়োগ করে কিন্তু Israel একের পর একে মুসলমানদের প্রতি অন্যায় অত্যাচার করতেছে, বিভিন্ন হামলা এগুলো করতেছে। অথচ কিছু ইসলামিক রাষ্ট্র যারা খুবই শক্তিশালী অর্থনৈতিক দিক থেকে হোক সকল দিক থেকে, তারা সম্পর্ক বজায় রাখার জন্য কিন্তু এই মুসলিম হত্যার বিপরীতে কিছু বলেই না। যেমন সৌদি বলি আমরা, অন্যান্য আরব আমিরাত আছে, তারা কিন্তু সৌদি বিশেষ করে আমেরিকার সাথে খুব ভালো সম্পর্ক এবং তারা কালচারের দিক থেকে এখন খুবই মানে তাদের সংস্পর্শে, তো এর জন্যই মনে হয় কিছু বলে না। কিন্তু আমি বুঝি না, আমরা বাংলাদেশি অনেকটা দূরত্বে এবং আমাদের মতো রাষ্ট্রের অতটুকু প্রতিবাদ করার সামর্থ্যটুকু নাই, কিন্তু ইসলামিক রাষ্ট্রগুলো যদি সব এক হয় কিংবা ওই পরিমাণ যদি তাদেরকে কোনো বার্তা অথবা একটা কিছু বলা হয়, আমার মনে হয় না যে এতটা শক্তি তারা প্রয়োগ করতে পারে। কিন্তু আমরা দেখেন মুসলিম হিসাবেই কোনো কিছু করি না। আজকে কোনো ইহুদিকে কিছু করুক না কোনো মুসলিম, যেমন ভারতের মতো দেশে বিগত সময় মুসলিমের প্রতি কতটা অন্যায় অত্যাচার হচ্ছে, কই তারও তো কোনো আসলে প্রতিবাদ নেই। অথচ দেখবেন ভারতের সাথে বড় বড় ইসলামিক রাষ্ট্রের সাথে কিন্তু কূটনৈতিক সম্পর্ক সহ বিভিন্ন পণ্যের একটা ব্যবসার প্রতি লেনদেন আছে। তো এই মতো অবস্থা আসলে মনুষ্যত্ব বলতে কি মানে ধরে রাখাটা একটা কঠিন। আজকে দেখলাম ইফতারের আগে আগে একটা সময় যে ছোট বাচ্চা একটা ইফতারির জন্য কীভাবে মানে হাত পেতে রাখছে একটা বল করে, ছোট একটা গামলা করে। তো এগুলো তো অনেক ভালো ভালো ফ্যামিলির, কিন্তু দেখেন আজকে কোন পর্যায়ে, এবং তার সমস্ত শরীরে আঘাতের একটা চিহ্নের মতো। এবং বিগত সময় আমরা এগুলো দেখছি। আসলে এগুলো না মেনে নেওয়া যায় না মুসলিম হিসেবে, কারণ বিবেক বুদ্ধি অনুভূতি আমরা যেটাই বলি এটা তো আছে, মুসলমান হিসেবে ভীষণ গায়ে বাজে। আমাদের দেশ থেকে কতটুকু করার সামর্থ্য আছে আমি এই দেশের ওই অভ্যন্তরীণ ব্যাপারে আসলে মূলত জানি না। তবে আমার মতে মুসলিমরা একটু নাড়াচাড়া দেওয়া উচিত, নয়তো এই অত্যাচার করতে করতে মানে মুসলিম দেওয়া পরিচয়টা একটা সময় দেখা গেছে আমাদের ইমানের একটা বহির্ভূত হয়ে যাবে, কারণ ওই কালচারের সাথে তারা ধাবিত হয়ে যাবে। কারণ মুসলিম হয়তো ডে বাই ডে অত্যাচার অন্যায় এগুলো সয়ে যেতে হচ্ছে, তাহলে কি মানে আমরা কোনভাবে সামান্য দেখেন, সাধারণত আজকে রমজান মাস বর্তমানে সমস্ত মুসলমান আল্লাহকে ডাকার একটা মাস, সিয়াম সাধনার মাস, মানুষ সওয়াব অর্জন করার মাস, বিভিন্ন গুনাহ থেকে মাফ হওয়ার একটা মাস, কিন্তু সেই জায়গায় ফিলিস্তিনের সেই গাজার মানুষগুলা কতটা নির্মমভাবে জীবনযাপন করতেছে, ঠিকমতো আল্লাহকে তারা ডাকতে পারতেছে না। এর থেকে আসলে কষ্টের আর কী আছে?